আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা টিকা শোরুমে আসছি, এটা এলিফেন্ট রোড। আমার সাথে আসছে আমাদের ঢাকা ফিশ ব্লগের জসিম ভাই, সালাম ভাই। এই যে দেখেন শোরুমটা, এখানে আপনার মেশিনের সমারোহ, এখানে আছে অনেক ধরনের কাটা, এখানে আছে সীসা। তো মূলত আপনাদের আজকে একটা ভিডিও দিব টুলের, ছোট টুলের। দেখেন এটা কিন্তু খুবই মজবুত এবং ফিতাটাও অনেক মজবুত। এটা আপনি চাইলে ভাঁজ করে ব্যাগে নিতে পারবেন টুলটা। এটা খুবই শক্তিশালী একটা টুল। এটা একবারে ব্যাগে ভরে হ্যান্ড আবার হাতে করেও নিতে পারবেন, এইভাবে এভাবে হাতে করেও নিতে পারবেন। এটা কিন্তু রিপিট করা আছে ফিতাটা, রিপিটগুলো খুলবে না, হ্যাঁ এগুলো প্রতিটা রিপিট করা। আর যদি আপনারা কেউ এটা নিতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সম্পূর্ণ পাইপের। আলহামদুলিল্লাহ এটা একদম অল্প দাম, এটার প্রাইস আটশো টাকা। এটা আপনার এলিফেন্ট রোড টিকা শোরুমে, গফুর ম্যানশনের দ্বিতীয় তলা। তো আরেকটা আছে চেয়ার, হ্যাঁ এটা আছে চেয়ার, এটার চেয়ারটা বড়, যদি চেয়ার নিতে চান চেয়ারও নিতে পারেন। এখানে আছে রিংনেট, এখানে অনেক ধরনের সুতা আছে। যারা একদম ছোট মেশিন চাইছিলেন, এই যে দেখেন ছোট মেশিন, একবারে পিচ্ছি মেশিন। এটা কত সাইজ? পাঁচশো, পাঁচশো জিভি পাঁচশো সাইজ, একদম ছোট। যারা খারাপ ভাষা খেলতে চান এটা দিয়ে খেলতে পারবেন, তবে সামনে দূরে, বেশি দূরে খেলতে পারবেন না। খুবই সুন্দর। এটা আঠাইশশো টাকা। কারো ছোট মেশিন আছে, এই যে আরেকটা হবে ছোট মেশিন। হুম, এটা টিকা ব্র্যান্ডের না, কিন্তু মেশিন ভালো দেখা যাচ্ছে। এটাও খুবই সুন্দর। এটার প্রাইস অল্প, এটা নয়শো টাকা প্রাইস।
না বাড়ি
আচ্ছা, এখন চলে যান।
এখানে ছোট বড় সব ধরনের মেশিন আছে।
এই যে বিগ সাইজ মেশিনে
এই যে অনেক বড় মেশিন।
বাইরে একবারে জাপানি।
হুম যদি কারো লাগে চলে আসবেন গফুর ম্যানশন দ্বিতীয় তলা টিকা শোরুম, এসে বলবেন যে ঢাকা ফিশ ব্লগের ভিডিও দেখে আসছি, তাহলে আপনাদের কাছ থেকে একটু কনসিডার করতে পারে। যদি টু পার্ট সিপ প্রয়োজন হয় এখানে টু পার্ট সিপ আছে।
কাস্টমার দিতেছি কিন্তু ভাই, কাস্টমার দিতেছি আমি,
বৈরম ছাতু চার, এগুলো মাছ ধরার মেডিসিন ডিএনপিটি,
মেয়ে কাস্টমার
লাড্ডুর কাটা কালারিং
আর নিয়ে যে লাড্ডু কাটা,
শেয়ার কত বড়টা? আঠারোশো।
কিচ্ছু
চায়না ফাতনা আছে, চায়না ফাতনা,
বুঝিনি? হ্যাঁ বুঝছি।
চায়না না
পাঠিয়ে দিতে ল্যাপটপ। হ্যাঁ পাঠিয়ে দিন। ল্যাপটপ পাঠিয়ে দেন ভাই তাহলে।
নাই,
কত বছর? একটু কমাতে মানে কত?
কি এটা?
প্লাস নোক প্লাস, এই যে বল্টম, এই যে ঠিকানাটা গফুর ম্যানশন ফার্স্ট ফ্লোর, সব একশো বিশ new market new Elephant Road.
No plus.
তো যদি কোনো কিছু প্রয়োজন হয় যে কার্ডের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।